কেয়ার ভিসায় ইউকেতে এসে বেকার হাজারো বাংলাদেশী। অভিবাসীদের স্বপ্নের দেশ ইংল্যান্ডে বাস্তবতা ফিকে হয়ে আসছে। কেয়ার ভিসায় Bangladesh থেকে পনেরো থেকে বিশ হাজার পাউন্ড খরচ করে দেশটিতে আসছেন অনেকে। ভুয়া নিয়োগদাতারা পূর্ণকালীন কাজের কাজগুলোর নিশ্চয়তা দিলেও ব্রিটেনে আসার পর পূর্ণকালীন তো দূরের কথা, এক ঘন্টা কাজও দিতে পারছেন না তারা। লন্ডনে ঘরের ভেতরে এক একটি ডাবল রুমের গড় ভাড়া পৌঁছেছে নয়শো পাউন্ডে। অর্থনৈতিক মন্দার কারণে দেশটির বিভিন্ন খাতে কর্মী ছাঁটাই অব্যাহত থাকায় কাজের সংকট ক্রমশই তীব্র থেকে তীব্রতর হয়ে উঠছে। বাধ্য হয়ে ব্ল্যাক মার্কেটে সরকার নির্ধারিত মজুরির চেয়ে অর্ধেক মজুরিতে কাজ করতে চাইলেও মিলছে না কাজ। এতে অনেকেই মানবেতর জীবনযাপন করছেন। এদিকে ওয়ার্ক পারমিটের ক্ষেত্রেও সংশ্লিষ্ট নিয়োগদাতা কাজ দিতে পারছে না, এমন অভিযোগ অসংখ্য। অন্যদিকে Bangladesh থেকে আসা স্টুডেন্ট ভিসায় অসংখ্য শিক্ষার্থী টাকার বিনিময়ে করানো ইউনিভার্সিটির অ্যাসাইনমেন্ট জমা দিয়ে অনুত্তীর্ণ হচ্ছেন। অনেকের ফলাফল স্থগিত হচ্ছে, জীবিকার সংস্থান করতে নাকাল হচ্ছে তাদের। এমন বাস্তবতায় স্বপ্নের দেশ ব্রিটেনে স্বপ্নভঙ্গের দহন নিয়ে অন্তহীন দুর্ভোগে দিন কাটাচ্ছে কয়েক হাজার বাংলাদেশী। কেয়ার ভিসায় ব্রিটেনে আসা কয়েকজনের সঙ্গে কথা বলে জানা যায়, কেয়ার ভিসায় ব্রিটেনে আসার পর চার থেকে ছ মাস পেরিয়ে গেলেও কোম্পানিগুলো এখনও তাদের ট্রেনিং শুরু করেনি। কোম্পানির কাজ না দিলে ভিসা বাতিলের শঙ্কায় রয়েছেন হাজারো বাংলাদেশি কেয়ার শ্রমিক। এ বিষয়ে একজন আইন বিশেষজ্ঞ বলেন, যারা ব্রিটেনে আসছেন তারা শুধু আসার জন্যই আসছেন। ব্রিটেনে আসা যতটা সহজ, কাজ পাওয়া তার চেয়েও দশ গুণ কঠিন। মূল নিয়োগকারীর সঙ্গে যোগাযোগ না করে দালালের মাধ্যমে এলে প্রতারিত হওয়ার আশঙ্কা শতভাগ। যেখানে একজন নিয়োগকারী দুই তিন হাজার কর্মীর দরকার, সেখানে নিয়োগকারী দশ থেকে বারো হাজার লোক এনে কাজ দিতে পারছে না। তাই কাজ না থাকায় ভিসা বাতিল হচ্ছে। উল্লেখ্য যে ওয়ার্ক পারমিটের শর্ত হল কাজ থাকতে হবে। অনেক কোম্পানি বিপুল টাকা হাতিয়ে ব্যবসা গুটিয়ে নিচ্ছে, বন্ধ হচ্ছে। এতে প্রতারিত হচ্ছেন হাজারো মানুষ।